এখানে সাপ আছে জঙ্গলে?
সাপ তো আছে।
বিষধর সাপ আছে।
হ্যাঁ, আর যার বাড়িতে কাঁঠাল পাবে, একদিন যদি খেয়ে গেছে মানে পর পর আসবেই।
হ্যাঁ, বনের ভিডিও বানাই, কিন্তু হঠাৎ করে আজকে চলে এসেছিলাম ঝাড়গ্রামের দিকে। ঝাড়গ্রামের এদিকে বেশ শালবন দেখলাম। এখন জঙ্গল নিয়ে যেহেতু ভিডিও বানাই, সেহেতু জঙ্গল দেখেই একটু ঢোকার ইচ্ছা হলো, তো সঙ্গে সঙ্গে ঢুকে আসলাম। আসার পরে চারিদিকে দেখছি শুধু শালবন। তো সেই শালবনের ভিতর যখন ঢুকে আসলাম, একজন দাদার সঙ্গে দেখা হলো। হওয়ার পর তার কাছে শুনছিলাম যে এই শালবনে এখানে কি আছে কি না আছে, কিন্তু এখানে দেখলাম সুন্দরবনে যেমন আমাদের বাঘের ভয় থাকে সব সময়, এখানে ঠিক তেমনটা হাতির ভয়।
হ্যাঁ, সুন্দরবনে তো আমাদের বাঘের ভয়।
এখন এই হাতির জন্য ওরা দিনের বেলায় যাতায়াত করে বটে, কিন্তু যেই সন্ধে হয়ে যায় তারা আর এখান থেকে যায় না। এই যে পথটা দেখছি, এই পথ থেকে ওরা দিনের বেলা যাতায়াত করে, কিন্তু রাত্রে আর যাতায়াত করে না। সে কারণে ঢু মারছিলাম ঝাড়গ্রামের এই নয়াগ্রাম থানা থেকে একটু চলে এসেছি। আসার পর এখানে জঙ্গল দেখলাম, তো সেখানে সে স্থানীয় মানুষের সঙ্গে কথা বললাম, তারাও একই কথা বলছে যে হাতির ভয় এখানে, আর তার সঙ্গে আসে হিংস্র সাপের ভয়। জঙ্গলের শুষ্ক লাল মাটি, এখানে কি সাপ থাকবে আমার জানা নেই, যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সেখানে দাঁড়িয়ে কিছু স্থানীয় মানুষের সঙ্গে কথা বললাম, তাদের সঙ্গে আলাপচারিতাটা কেমন লাগলো আর সুন্দরবনের আলাপচারিতা কেমন লাগে একটুখানি কম্পেয়ার করে নেবেন। তবে এখানকার ভাষা একটু বুঝতে আমার অসুবিধা হয়েছে, বেশ কিছু টান আছে। আমাদের সুন্দরবনের ভাষায় টান থাকলেও খানিকটা বোঝা যায় বটে, এখানকার ভাষা একটু বুঝতে অসুবিধা হচ্ছে। দেখুন ভিডিওটি, তারপর কথা হবে। এই জঙ্গলটার নাম কি?
জঙ্গলটা হচ্ছে আম্বিসর।
হ্যাঁ, আচ্ছা, এটা ঝাড়গ্রামের মধ্যে পড়ে যাচ্ছে।
আম্বিসর, হ্যাঁ, ঝাড়গ্রাম জেলা।
আচ্ছা, কত দূর গেছে এটা ভিতরে?
এটা অনেকটা আছে আমাদের গ্রাম পর্যন্ত,
কত দূর আপনাদের গ্রাম এখান থেকে?
এখান থেকে তিন কেজি মিটার হবে।
তিন কিলোমিটার। হ্যাঁ, আপনি এখান থেকে আপনার আপনার বাড়িতেই যাচ্ছেন?
হ্যাঁ, বাড়িতেই আছে।
আচ্ছা, গায়ে ভিতরে কোনো ভয় নেই না?
না, ছিল একটা হাতি ছিল, সে আরো কোথায় চলে গেছে।
এখানে ছিল হাতি?
হ্যাঁ ছিল, চলে গেছে।
বলছে আমি এসছি এখানে নতুন, আমার বাড়ি অ্যাকচুয়ালি সুন্দরবনে। এবার এই জঙ্গল দেখে হঠাৎ নেমেছি আর কি, ভালো লাগছে, কিন্তু কারোর কাছে শুনতে পাচ্ছি না যে এই জঙ্গলে কি থাকে। এই জঙ্গলটা শুধু শাল জঙ্গল না?
এটা শাল জঙ্গল,
এগিয়ে এসো, শুনতে পাবো না কথা। শুধু শাল জঙ্গল।
এটা শাল জঙ্গল। তারপরে এই সামনে একটা কেন্দু গাছ ছিল, কেন্দু গাছটা মারা গেছে আর কি।
কেঁদো গাছ কি?
কেন্দু কেন্দু
এটা কি গাছ?
সেটা সে ডিপার্টমেন্টের লোক জানে ভালো রকম।
আচ্ছা, এখানে এই শাল জঙ্গলে হাতি?
হাতির জন্য তো আমরা আর জঙ্গলের এরকম জঙ্গল আর এরকম বাড়ি আমাদের
আচ্ছা, হাতি হাতি আসে মাঝে মাঝে এখানে?
আসে, তবে সেই কলা গাছটা যদি পাই ওইগুলা, হ্যাঁ তখন খাই।
তখনই আসে,
এখন এই চাষের সিজন আসলে এসে যাবে আর কি।
আবার আসবে।
হ্যাঁ,
আচ্ছা, কিন্তু দাদা একটা জিনিস দেখছি এখানে, এই যে শালবন দেখছি, কিন্তু গরম কিন্তু প্রচুর।
গরম প্রচুর। হ্যাঁ, এই বৃষ্টিও হচ্ছে না।
আচ্ছা, এই শাল গাছের পাতা, এই যে পাতা দিয়ে তো খাবার থালা বানানো হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনারা বানান?
এই তো এক্ষুনি জঙ্গল থেকে বেরিয়ে গেল এই মোড়া পাতারগুলো, এই শালপাতা নেই।
আচ্ছা, শাল পাতা নিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনি আপনারা এখানে চাষবাসও করেন?
চাষ বলবো বলতে
চাষ হয় না না ভালো ধান এখানে?
না হয় যে, মানে ওই সিজনে খেয়ে নেই হাতিরাই।
হাতিরা খেয়ে নেয়? প্রতি বছর তাহলে আসে তো?
প্রতি বছর এই সদ্য একটা ছিল, তার কোন দিকে গেছে এখন খবর পাওয়া যায়নি।
একটা এখানে আছে।
হ্যাঁ, একটা বর্তমান এখনো আছেই, ডিউটি করছে সে গোটা।
আচ্ছা,
আর যার বাড়িতে কাঁঠাল পাবে, একদিন যদি খেয়ে গেছে মানে পরপর আসবেই।
হ্যাঁ, হাতি
আর এই আনারস,
আনারসের গন্ধ তো আরো আসে,
হ্যাঁ, কাঁঠাল আনারস, তারপরে আম পাকা যে পাবে, আর ওদের খাদ্য তো হয়ে গেছে।
চলে আসে। খাদ্য সত্যি ওইগুলোই।
হ্যাঁ,
আচ্ছা, একটা কথা, আপনাদের এই যে হাতি আসে, আপনাদের ক্ষতি করেছে কোনোদিন এখানে আপনাদের এসে, আপনাদের পাশে আশেপাশে?
ক্ষতি তো করেছে অনেকবার, সেটা তো ডিপার্টমেন্ট দিতে পারবে না।
আচ্ছা, না সেটা তো পারবে না।
হ্যাঁ, এই যে ধরো আমি কথাই বলছি, আপনি দু বিঘা কষ্ট করে চাষ করেছেন,
সেই দু বিঘা নষ্ট করে দিয়ে চলে গেল, কত আর দেবে তার?
দু দু বিঘা আপনার সমস্ত শেষ করে দিয়েছে, তখন আপনি কি করবেন?
হুম, কার উপরে রাগ করবে?
হ্যাঁ, আর ওদের সঙ্গে আমরা তো পারবো না।
না, হাতির সঙ্গে পারা যায়?
না,
এখানে তাহলে মূল ভয় এই জঙ্গলে হাতি,
ভয়টা বলতে ওইটাই।
ওই ক্ষতি করে দেয়।
হ্যাঁ, ওইটাই ভয়, না হলে আমাদের এই জঙ্গলে পড়ে থাকলেও কিছু না।
আচ্ছা, এখানে সাপ আছে এই জঙ্গলে?
সাপ তো আছে।
বিষধর সাপ আছে?
হ্যাঁ, বিষাক্ত সাপ আছে।
চন্দ্রবড়া থাকে এই জঙ্গলে?
হ্যাঁ আছে, তবে আমাদের হাবড়ে পড়লে কি করা যায়, মেরে দিই আর কি।
তবে একটা কথা হচ্ছে, এই যে জঙ্গল আমি দেখছি ঘুরতে ঘুরতে, এই জঙ্গলে কিন্তু প্রচুর মানে শাল গাছ আর শাল পাতার প্রচুর থালা বানানো।
হ্যাঁ, এই তো প্রতি বুধবারকে আমাদের একটা সেই উড়িষ্যা থেকে গাড়ি আসে, মানে পাতা সংগ্রহ করে নিয়ে যায় আর কি।
আচ্ছা, এখান থেকে উড়িষ্যা তো একটুখানি,
উড়িষ্যাও পাঁচ কেজি, হ্যাঁ, খড়কা পেরিয়ে যেতে হবে।
বেশি দূর না উড়িষ্যা এখান থেকে।
না না, আমাদের এই মোড়াপাতা থেকে উড়িষ্যা হচ্ছে টোটাল সাত কেজি মতন হবে।
আচ্ছা, সাত কিমি।
হ্যাঁ,
আচ্ছা,
সাত কেজি। তারপরে সেই গাড়ি নিয়ে আসে আমাদের গ্রামে আর কি।
এখানে এখানে তো এই শালবনে দেখছি শুধু শালবন, শাল গাছ, আর কি গাছ আছে এখানে
শাল গাছ তো বিভিন্ন রকম আছে। আর এই যে, আর এইটা হচ্ছে মহুল গাছ, এইটা
কীরকম? কোনটা মহুল গাছ?
এইটা এইটা।
মহুল গাছ।
হ্যাঁ, তার এই যে ফলগুলো পড়েছে এই গাছ।
এই গাছে দুটা ফসল দুটা ফসল পাওয়া যায়।
ফোনটা কম নাড়াবে আস্তে করে। এটা মহল, এর থেকে তো ওই ইয়ে তৈরি হয়, এক ধরনের সুরা তৈরি হয় তো খাবার।
হ্যাঁ,
কোন দিকে পাওয়া যায় এগুলো খেতে?
খেতে বলতে এই মোড়া পাতা
আচ্ছা, এখানেই পাওয়া যায়। তাহলে এখানে শালের সঙ্গে এই মহুল গাছ থাকে।
আমরা যখন সেই ডিপার্টমেন্ট থেকে ইয়ে লোড করে আর কি, তখন আমরা শাল গাছ কাটি,
হ্যাঁ, আচ্ছা
মহুল গাছ কাটবো না। আর একটা হচ্ছে চার গাছ।
আচ্ছা
চার বিচিতে বছর তাহলে টাকা নিয়েছিলাম কত, হুম চৌদ্দ হাজার মতো।
আচ্ছা,
আর এটা হচ্ছে দুটা ফসল।
দুটো ফসল।
হ্যাঁ, মানে প্রথমে হবে তার ফুল, তারপরে এটা ফল।
আচ্ছা, মানে ফুলের থেকেও তো রস হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা
আচ্ছা, আর ফল থেকে
ফলটা, এটা তেল তৈরি হবে।
তেল। আচ্ছা,
এটা আপনি যদি দশ কেজি যদি ইয়ে করবেন, মানে মেশিনে ইয়ে করতে হয় আর কি, দশ কেজি হলে তোমার ম্যাক্সিমাম ছ কেজি তেলটা হবে।
হুম, ওই তেল খাওয়া যায় তো?
হ্যাঁ, খাওয়াও যায়, তারপরে গায়ে মাখাও যায় ঠান্ডার দিনে।
আচ্ছা, তাহলে এখানে মহুল গাছ আর শাল গাছের বন এটা।
বিভিন্ন রকম গাছ আছে, গাছ আছে।
আচ্ছা, আর কি গাছ?
ওই তো কিন্তু গাছ।
আচ্ছা, ওই বড়টা তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, আপনি এখান থেকে কত দূর যাবেন?
যেতে হবে দু কেজি মিটার হেঁটে।
আচ্ছা, আপনাদের এখান থেকে যে রাত্রেবেলায় যাতায়াত করেন তো ভয় করে তো রাত্রে?
না, যখন সেই হাতি ফাতিগুলো আসে তো তখন আমরা এই বন রাস্তায় যাইনি আর কি, মানে ওই হ্যাঁ, পিছিয়ে যাই আর কি।
হুম, রাস্তাগুলো হাতি আসলে বুঝতে পারেন?
হ্যাঁ, জানতে পেরে যায়। এই তো লাইন কেটে দিয়েছিল, কারেন্ট লাইন। দিবাকে আমরাও বলছি দেখুন এই যে আমাদের তো জঙ্গল আর বাড়ি,
একসঙ্গেই
হ্যাঁ একসঙ্গেই মিশে আছে, মানে বাড়ি আর এই রাস্তা জঙ্গল আর হ্যাঁ কি, মানে আপনি হয়তো আপনাকে পায়খানা লাগবে একটুকু হয়তো যেতে হবে।
একই। তারপরে লাইন দিয়েছে, কারেন্ট লাইন।
হ্যাঁ, তারপরে আবার ব্লক থেকে এসে বলছে না লাইন জুড়ে দেয়, তো আমরা বিল দিইনি আর কি।
আচ্ছা আচ্ছা, এখান থেকে তাই রাত্রে যাতায়াত করেন এখন? এখন তো ভয় নেই,
না, রাত্রে যাওয়া আসা করা যাবে না, কার
সাপের উপদ্রব আছে, সাপ আছে।
সাপ আছে, তারপরে ওই হাতির ব্যাপার না, কখন বেরিয়ে আসবে বলা মুশকিল।
ঠিক,
আমাদের ভয় বলতে ওই হাতি।
হাতি সাপের থেকে বেশি ভয় হাতি।
হ্যাঁ, হাতি। হ্যাঁ, এই যে আমাদের মানে এই যে ইয়ে ব্রিজ আছে, এই যে খালের ব্রিজটা, ব্রিজের ওই পাশে আমার বাবা বেরিয়েছিল আর কি,
হুম হুম
তার পেচ্ছাপ করতে বেরিয়েছিল না পায়খানা করতে বেরিয়েছিল সেটা তো জানি না।
তারপর?
তারপরে হাতিটা চলে এসছে,
হুম
তাকে খেদে নিয়ে এসে বাড়িতে ঢুকিয়ে দিয়েছে। দিয়ে তাকে তো ধরতে পারেনি, আবার চলে গেছে। তখন সেই মুরগি গা ডাকছে আর কি, মুরগি গা ডাকছে তখন মানে খালের সেপাশে চলে গেছে।
আচ্ছা,
দিয়ে একটা আমার ষাটের উপরে বয়স, মানে এরকম ভোরবেলায় কীরকম হাঁটাফেরা করে, ওই হাঁটাফেরা করতেছিল আর কি, পেয়ে গেছে, মানে বাড়িতে ঢুকতেছিল, ধরে নিয়েছে।
হুম হুম আর হাতি, আচ্ছা, হাতি
হ্যাঁ, ধরে নিয়ে সঙ্গে সঙ্গে ওইখানে মারা করে
ছুঁড়ে তুলেই।
তার মাথায় ইয়ে মেরে দিয়েছে। তার তো সেই ছেলেটা এখন চাকরি পেয়েছে।
ঠিক আছে, তাহলে আপনি চল যান, বাড়ি যান, আপনার সঙ্গে অনেক গল্প হলো। এই পথ দিয়ে যাবেন তো?
হ্যাঁ, এইটা তো আমাদের রাস্তা, আর আমাদের পিচ রাস্তা দিয়ে হয় ইয়ে মুরাম দিয়ে ঘুরতে হবে।
ঠিক আছে, তাহলে আপনি এই পথ দিয়েই যাবেন।
হ্যাঁ, আমাদের মানে দিনের সময় এই রাস্তা, রাত্রে এই রাস্তায় যাওয়া হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি এখন।
হ্যাঁ, আসো।
এরকম জায়গা থেকে শুনছিলাম দাদার কাছে যে কেমন এই জঙ্গল, কেমন এই জঙ্গলের পরিস্থিতি, এখানকার উপার্জন, আয়। তো একটা জঙ্গল এবং তাকে কেন্দ্র করে বেশ কিছু মানুষের জীবিকা, সেখান থেকে আরও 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 অনেক কর্মসংস্থান, এগুলো শুনছিলাম। তার সঙ্গে এখানকার মহুল ফুল, মহুয়া ফুল, যে মহুয়া ফলের রস,
মহুল মহুল বলতে বুঝতে পেরে যাবে।
শেখা সেটা যেটা আমাদের খানিকটা নেশার একটা আরাম, সেটাও দেখলাম এখানে, ফলটা দেখলাম, দেখিনি কোনো দিন। তারপর এখান থেকে এবার ফিরে যাবো, কারণ প্রচণ্ড গরম, আর এই লাল মাটি তো, লাল মাটিতে বেশ গরম হচ্ছিল। আর যাবো না এদিকে, এদিকে শুধু বন, তাই তো
আর ইয়ে আর তা গোটা জঙ্গল, আমাদের বাড়ি বেরোলে বন।
শুরু হয়ে যায়।
হ্যাঁ
ঠিক আছে, এবার এখান থেকে ফিরে যাব আর মেন রোডে উঠবো, কারণ অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, হাতির ভয় থাকে।
হ্যাঁ, আমাকেও জল তিরসা লেগে গেছে।
আচ্ছা
এখন তো বাড়ি পৌঁছতে অনেকটা হয়, এখানে কাছে হবে, এইখান থেকে।
যান তাহলে, জল খেয়ে আসুন।
হ্যাঁ, দোকান আছে।
অনেকটা দূর আসলাম, আসার পরে এখানে এসে একটু দেখে নিলাম হাতির জঙ্গল এটা, কারণ এখানে হাতি একটা ডেঞ্জার বলে খানিকটা দূর গেলেই লেখা দেখছিলাম, তো সেই কারণে এখান থেকে এবার ফিরে যাব। হঠাৎ করে আসা, সে কারণে ক্যামেরা নেই, ক্যামেরা ছাড়া মোবাইলে শ্যুট করছিলাম। ভিডিও ফুটেজ কেমন হবে সত্যি জানি না এখনও। ভিডিওটি এবার এই শালবন দেখাতে পাচ্ছি চারিদিকে।